আচ্ছা দেখেন, তাহলে আজকে আমাদের অধ্যায় হচ্ছে জীব পরিবহন। কোন বিষয়ের উপর আলোচনা হবে? Heart attack. Heart attack বিষয়টা সম্পর্কে আমরা খুব বেশি মানে না জানলেও হয়তোবা এই শব্দটা সবসময় শুনে থাকি, তাই কি? সবসময় আমরা এই কথাটা মানুষের মুখে শুনি যে অমুক হার্ট অ্যাটাকে মারা গেছে। হার্ট অ্যাটাক মূলত পক্ষে আমাদের যে হার্ট বা হৃৎপিণ্ডটা, এটার রক্ত চলাচলটা কি হয়ে যাওয়া? বন্ধ হয়ে যাওয়া। রক্ত চলাচলটা কি হয়ে যাওয়া? বন্ধ হয়ে যাওয়া। তার মানে আমাদের রক্তটা পাম্প করে, এভাবে পাম্প করে সংকোচন প্রসারণের মাধ্যমে। কিসের মাধ্যমে? সংকোচন এবং প্রসারণ। সংকোচন বলতে টেনে নেয় আর প্রসারণ বলতে ছেড়ে দেয়। টেনে নেয় এবং ছেড়ে দেয়। এভাবে কোনো কারণে যদি রক্ত কি করে টেনে নিয়ে আবার ছেড়ে দিতে না পারে বা ছেড়ে দিয়ে টেনে নিতে না পারে, এই অবস্থাকে আমরা কি বলি? হার্ট অ্যাটাক বলি। হার্ট অ্যাটাক বলি বা হার্ট ফেইলিওর বলি। এখান এই এই রোগ থেকে মুক্তি পাওয়ার ক্ষেত্রে হয়তোবা রোগী মারা যাওয়ার সম্ভাবনা বেশি থাকে, কিন্তু অনেক ক্ষেত্রে আমরা যদি একটু সচেতন হই সেক্ষেত্রে রোগীকে বাঁচানো সম্ভব হয়। গত ক্লাসে এর আগে বলতে মানে বলছিলাম সিপিআর দেওয়ার বিষয়টা। সিপিআর বোঝো তোমরা? হাতটাকে এভাবে নিয়ে, ডান হাতটা এভাবে দুই হাতের উপর এভাবে নিয়ে, এই যে তোমার গ্যাপটা হলো তালুটা, এইটা বুকের এই মাঝ মাঝ বরাবর কি করা, এভাবে পাম্প করা। যত জোর যত শক্তি আছে তোমার এভাবে কি করা, পাম্প করা। বিশ থেকে তিরিশ বার করার পরে দেখবা হয়তো স্বাভাবিক আল্লাহ যদি তার চায়, তার হায়াত থাকে, তখন কি দেখবো স্যার নিঃশ্বাসটা সে ফিরে পাবে। এটা কখন তুমি বুঝবা যে কার হার্ট অ্যাটাক হচ্ছে? যখন দেখবা কেউ হঠাৎ করে কোনো কারণে টলে পড়ে গেল, হ্যাঁ, আবার কেউ বুকে হাত দিয়ে বসে গেল, তখন তার নাকে হাত দিয়ে দেখবা তার নিঃশ্বাস চলাচল করতেছে কিনা। হাত দিলে বোঝা যাবে না, যখন নিঃশ্বাস চলাচল করতেছে তখন কি করা, পাম্প দেয়া। এবং যদি খুব বেশি মুমূর্ষু অবস্থায় চলে যায়, সম্ভব হলে তার মুখে একটা পাতলা কাপড় দিয়ে তার মুখে কি দেওয়া, হা দেওয়া বা নিঃশ্বাস দেওয়া, যেন কি করে তার চলাচলটা কি হয়, স্বাভাবিক হয়। তাহলে সিপিআরটা আমরা শিখে রাখবো। একজন শিক্ষিত মানুষ হিসেবে আমাদের সবার এটা প্রত্যেকের শিখে রাখা উচিত। তোমরা হয়তো বা একটা ঘটনা জানো যে কয়েকদিন আগে আমাদের বাংলাদেশের জাতীয় দলের ক্রিকেটার তামিম ইকবাল খান, নাম শুনছো? তামিম ইকবাল হার্ট অ্যাটাকে আক্রান্ত হয়েছিলেন, কিন্তু ওনাকে কিন্তু সিপিআর দিয়ে যাই হোক উনি পরবর্তীতে মেডিকেলে গিয়ে বা বাইপাস সার্জারি করার পরে কিন্তু উনি আল্লাহর রহমতে ফিরে আসছেন আমাদের মাঝে। তাহলে এই হার্ট অ্যাটাকটা শুনলেই কেমন যেন বুকটা ধরপড় করে ওঠে, তাই না? এই হার্ট হার্ট অ্যাটাকটা কিন্তু শুনলেই কিন্তু ভিতরে ভয় লাগে না সবার? তাহলে আমাদের যে হার্ট, আমাদের শরীরের অন্যতম গুরুত্বপূর্ণ একটা অঙ্গ হচ্ছে হার্ট বা হৃৎপিণ্ড। এই হৃৎপিণ্ডের চলাচল যখন কোনোভাবে ব্যাহত হয়, সেই চলাচল ব্যাহত অবস্থাকে আমরা বলি হার্ট অ্যাটাক, হার্ট বন্ধ হয়ে যাওয়া বা হার্ট ফেইলিওর হয়ে যাওয়া। দেখো বই কি বলছে, আমরা বইয়ের ভাষায় একটু দেখি, মাঝখানে বইটা নাও। দেখো যে যখন কারো হৃদযন্ত্রের কোনো অংশে রক্ত জমাট বাঁধার কারণে রক্ত প্রবাহ বন্ধ হয়ে যায় কিংবা বাধাগ্রস্ত হয়, তখন হৃৎপিণ্ডের কোষ কিংবা হৃৎপেশি ক্ষতিগ্রস্ত হয়। কি হয়? হৃৎপিণ্ডের কোষ বা হৃৎপেশি কি হয়? ক্ষতিগ্রস্ত হয়। হওয়ার ফলে মায়োকার্ডিয়াল ইনফেকশন, করোনারি থ্রম্বোসিস ইত্যাদি সমস্যা সৃষ্টি হয়, যেগুলো এক নামে হার্ট অ্যাটাক বলা হয়। কি বলা হয়? হার্ট অ্যাটাক বলা হয়। এর উদাহরণ হিসেবে আমি বলছিলাম যে মনে করো এরকম একটা পাইপ, আমাদের হার্টের করোনারি নালিকাগুলো কিন্তু এরকম। তাহলে এই পাইপের ভিতর দিয়ে যখন পানি চলাচল করে, কি চলাচল করে? পানি চলাচল করে। তাহলে পানি চলাচল করতে করতে এর গায়ে কিন্তু একটু মরিচা ধরে যায়। মরিচা জমে না? মরিচা জমে যায়। আমাদের এই করোনারিগুলোতেও কিন্তু কিছু কিছু মরিচা কিন্তু জমে না, এটা কোলেস্টেরল জমা হয়, ফ্যাট। আমরা যে অতিরিক্ত পরিমাণ মাংস বা চর্বি জাতীয় খাবার বেশি পরিমাণে খাই, সেক্ষেত্রে আমাদের এই জায়গায় চর্বিগুলো কি হয়? জমা হয়। জমা হতে হতে যখন দুই দিকে বেশি পরিমাণ হয়ে যায়, এদিকে চাপ দেয়, এদিকে চাপ দেয়, মাঝখানে রক্ত চলাচলটা করতে পারে না। তখনই যে বাধাপ্রাপ্ত হলো, এই বাধাপ্রাপ্ত হওয়ার হওয়ার পরে যে অবস্থা, এই অবস্থাটাকে বলবো আমরা হার্ট অ্যাটাক। এই অবস্থাটাকে বলবো আমরা হার্ট অ্যাটাক। এক কথায় আমাদের রক্তের স্বাভাবিক চলাচল যদি কোনো কারণে ব্যাহত হয়, হৃৎপিণ্ডের, মনে রাখবো ভালো করে যে হৃৎপিণ্ডের রক্ত চলাচল স্বাভাবিকের তুলনায় যদি কোনো কারণে কি হয়ে যায়, বন্ধ হয়ে যায়, সেই অবস্থাকে বলবো আমরা হার্ট অ্যাটাক। তার সংজ্ঞাটা মুখস্থ হয়ে গেল। হৃৎপিণ্ডের রক্ত চলাচল ব্যাহত হওয়া বা বাধাগ্রস্ত হওয়াকে বলা হয় হার্ট অ্যাটাক। প্রশ্নটা কি মুখস্থ হবে না সহজেই? আচ্ছা, এখন দেখেন যেখানে বলছে যে বাংলাদেশের হৃদরোগ, বিশেষ করে করোনারি হৃদরোগের সংখ্যা বেড়ে যাচ্ছে। হৃৎপিণ্ড রক্তের মাধ্যমে অক্সিজেন ও খাবারের সারবস্তু পুষ্টিকর পদার্থ রক্তনালীর মধ্যে দিয়ে দেহের বিভিন্ন স্থানে পৌঁছে দেয়। এই পাম্প যখন করে তখন টেনে নেয়, সে অক্সিজেনটাকে কি করে নেয়? টেনে নেয়। অক্সিজেন টেনে নেয় এবং খাদ্যের যে সার বা খাদ্যের যে প্রয়োজনীয় উপাদানগুলো, যেগুলো আমাদের শরীরের জন্য খুব গুরুত্বপূর্ণ, সেগুলো কি করে? গ্রহণ করে। গ্রহণ করে আবার পাস করে দেয়, পুরো শরীরে কি করে দেয়? পাস করে দেয়। তোমরা একটু হাত দিয়ে দেখো বুকে, এই যে টিক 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 করতেছে, কিন্তু অলওয়েজ করতেছে। কোনো কারণে একবার যদি বন্ধ হয়ে যায় তাহলে কিন্তু আমরা কি করবো? মারা যাবো। তার মানে অনেকেই বলেন নিঃশ্বাসের বিশ্বাস নাই, এটাই কিন্তু মানুষ গেলে আগে পালসটা চেক করে। এই পালস মানে হার্টবিট, পালস মানে কি বিট? হার্টবিট। তাহলে আমি কি আমি কি বললাম, হার্টের মূলত পক্ষে কাজটা হচ্ছে আমাদের দেহের মধ্যে অক্সিজেনটা সরবরাহ করা, প্লাস আমাদের শরীরে যে খাবারগুলো আমরা গ্রহণ করি এই খাবারগুলো পুরো শরীরে কি করা, সরবরাহ করা। যদি আমাদের কোনো কারণে সরবরাহটা ব্যাহত হয়ে যায়, সেক্ষেত্রে আমরা সেটাকে কি বলি? হার্ট অ্যাটাক বা হার্ট ফেইলিওর বলি। হার্ট অ্যাটাক হওয়ার আগে কিন্তু বুকে ব্যথা হয়। কি ব্যথা হয়? বুকে ব্যথা হয়। কোথায় হয়? এই যে বুকের মাঝখানে, বুকের মাঝখানে, নট বামে, বামে না, কোথায়? একবার মাঝ বরাবর এমন ব্যথা হবে, সেটা যে মাঝে মাঝে দেখা যাচ্ছে কোনো কারণে আমি গ্যাসের কোনো গ্যাস জাতীয় কোনো খাবার খেলাম বা দেখা যাচ্ছে যে ভাজা পোড়া খেলাম, একটু চিনিত করে ব্যথা উঠলো, হয় না মাঝে মাঝে চিনিত করে একটু ব্যথা উঠলো, ও ব্যথা না, এটা এমন একটা ব্যথা হবে যে মনে হচ্ছে তোমার বুকে কেউ পাথর চাপা দিয়ে রাখছে, তোমার বুকে কেউ যেন পাথর চেপে ধরে রাখছে, এত পরিমাণ কষ্ট হবে এই ব্যথাটাতে, ঠিক আছে? তাহলে আমরা কি বললাম, অক্সিজেন পরিবহন করাটা কার কাজ? হৃৎপিণ্ডের কাজ। কি কাজ? যখন হৃৎপিণ্ডের আমাদের অক্সিজেনটা আর আর কি করতে পারে না, সরবরাহ করতে পারে না, তখনই বুকের ব্যথা শুরু হয়। তখনই কি হয়? বুকের ব্যথাটা শুরু হয়ে যায়। এখন দেখেন যে নিজের কাজ সঠিকভাবে করার জন্য, অর্থাৎ হৃৎপেশির অক্সিজেন ও পুষ্টি অর্জনের জন্য হৃৎপিণ্ড তিনটি প্রধান রক্তনালী আছে। কয়টি রক্তনালী?
তিনটি প্রধান রক্তনালী আছে। এগুলোর মধ্যে অনেক সময় চর্বি জমে, যেটা বললাম, অনেক সময় কি হয়, চর্বি জমে রক্ত চলাচলে ব্যাঘাত সৃষ্টি করে, ফলে প্রাণঘাতী রোগ হার্ট অ্যাটাক হয়। বর্তমান সময়ে হার্ট অ্যাটাকে শুধু চল্লিশ থেকে ষাট বছর বয়সী লোকেরা আক্রান্ত হচ্ছে না, অনেক সময় তরুণরাও এই রোগে আক্রান্ত হচ্ছে। আগে সময় ছিল যে চল্লিশ থেকে ষাট বছর যখন হয়ে যায় তখন মানুষ এই রোগে আক্রান্ত হয়, কিন্তু এই সময়টাতে এসে মানুষ কি হচ্ছে, অনেক তরুণরা এই রোগে আক্রান্ত হচ্ছে। কারণ অনিয়ন্ত্রিত অনিয়ন্ত্রিত জীবনযাপন, বিশেষ করে আমাদের ক্ষতি করছে, সবচেয়ে বড় ক্ষতি করছে মোবাইল ফোন। আমরা কাজকর্মে যতক্ষণ থাকি থাকি, অন্য সময় যতক্ষণ যখন ফ্রি থাকি একদম মোবাইলের উপর চড়ে বসি। মোবাইলের উপর চড়ে বসা বোঝো? তার মানে আমি মোবাইল চালাচ্ছি না, মোবাইল আমাকে চালাচ্ছে। কথাটার অর্থ হচ্ছে, আমি আবার বলি, আমি মোবাইল চালাচ্ছি না, মোবাইল আমাকে চালাচ্ছে। যখনই মোবাইল তোমাকে চালাবে তখন তুমি সেটার প্রতি এফেক্টেড হয়ে যাবা, বুঝতে পারছো? সেটা তুমি আসক্ত হয়ে যাবা। এমন হতে হবে মাঝে মাঝে তোমরা মোবাইলটা ছেড়ে রেখে, মোবাইলে রেখে দিয়ে আলাদাভাবে কি করবা, তোমাদের কাজকলাপ চালাবা, মোবাইল থেকে দূরে রাখার চেষ্টা, মোবাইল থেকে দূরে রাখার চেষ্টা করবা। আমি একটা উদাহরণ দেই, মনে করো আজ থেকে দশ বছর বা পনেরো বছর আগের কথা যদি আমি বলি, দেখা যাচ্ছে যে গ্রামের ভিতরে যদি দুই তিন চারজন বন্ধু বান্ধব যদি একসঙ্গে মিলিত হয় কোথাও, তারা মিলিত হয়ে তারা কি করে, তাদের বিষয়ে নিজের সুখ দুঃখের আলাপগুলো বলে, তার দুঃখ বেদনাগুলো শেয়ার করে, কথাবার্তা বলে। কিন্তু এখন বললে কি জানো, চারজন বন্ধু এক জায়গায় বসলে চারজন চারজনের মতো করে মোবাইল চালাচ্ছে, চারজন চারজনের মতো করে মোবাইল চালাতেছে, একজন কথা বলতেছে, কারো কথা শোনার কারো সময় নাই। তাহলে এই মানুষের ভিতরে মমত্ববোধটা হারিয়ে যাচ্ছে এই কারণে। তুমি যদি আমার সাথে কথা বলো, আমার ভিতরে কথাগুলো জানো, আমার আমার ভিতরে তোমার প্রতি আমার আমার প্রতি একটু হলেও সিম্পেথি তোমার জাগবে, তুমি আমার সবকিছু জানলা, কিন্তু আমার কোনো বিষয় তুমি জানো না বা জানার আগ্রহ প্রকাশ করলা না, আমার সম্পর্কে তুমি কিছু জানো না। কাজে কাজে কিন্তু মানুষের প্রতি মমত্ববোধ, মায়া, মমতারা দিন দিন কি যাচ্ছে, উঠে যাচ্ছে এই মোবাইল ফোনের কারণে। আর যাই হোক, আমাদের অন্য টপিকস। তাহলে আমরা কি বললাম যে শুধু চল্লিশ থেকে কয় বছর আগে ধারণা ছিল যে ফোরটি থেকে সিক্সটি প্লাস বয়স যাদের হয়, এই এই বয়সে এই বয়সে এই রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা বেশি থাকে, কিন্তু বর্তমানে তরুণরাও কি হচ্ছে, এই রোগে আক্রান্ত হচ্ছে। এখন দেখো, এ রোগের সাথে দেহের ওজন বেড়ে যাওয়ার সম্পর্ক রয়েছে। কি ওজন বেড়ে যাওয়ার সম্ভাবনা আছে? ওজন, দেহের ওজন বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। রক্তে গ্লুকোজের মাত্রা অনিয়ন্ত্রিত থাকলে অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস খাদ্যাভ্যাস যেমন অধিক তেলযুক্ত খাবার তেলযুক্ত খাবার, বিরিয়ানি, তেহেরি, বিরিয়ানি এবং তেহেরি, তারপর তো fast food, burger, beef, chicken. Beef মানে কি? বিফ মানে কি বলেন তো? তাহলে এই চল্লিশ থেকে কত বছর বললাম আমরা? ষাট। তাছাড়াও কিন্তু এখন বেশিরভাগ আক্রান্ত হচ্ছে কারা? তরুণরা। আচ্ছা, তাহলে কি বললাম এখানে, আমরা যে খাবারগুলো তেল এবং চর্বি জাতীয় যে খাবারগুলো আছে এগুলোকে অ্যাভয়েড করতে হবে। তেল এবং চর্বি জাতীয় খাবার যেগুলো কি কি করতে হবে? অ্যাভয়েড করতে হবে, মানে এড়িয়ে চলতে হবে। বার্গার, তারপর কি আছে, বিরিয়ানি, তারপর ফাস্টফুডের মধ্যে বিফ আছে, চিকেন আছে। বিফ মানে কি বলেন তো? বিফ মানে কি এটা জানেন না আপনারা? গরুর মাংস।
আর চিকেন মানে মুরগি বা মুরগির মাংস। তাহলে এই যে এই খাবারগুলো বলছে, এই খাবারগুলো কি করতে বলছে? এড়িয়ে চলতে বলছে। এবং অলস জীবনযাপন করা, কি করা? অলস জীবনযাপন করা। অলস জীবনযাপন এবং শারীরিক পরিশ্রম না করার ফলে এই রোগ দেখা যায়। এছাড়া সবসময় হতাশা, দুশ্চিন্তাগ্রস্ত, বিমর্ষ থাকলে যে কোনো বয়সে এই রোগের ঝুঁকি বেড়ে যায়। তাহলে কোন কোন সময় বেড়ে যায়? আগে ধারণা ছিল যে চল্লিশ থেকে ষাট বছর হলেই এই রোগে আক্রান্ত মানুষ বেশি হয়, কিন্তু বর্তমান সময়ে তরুণরাও কি হচ্ছে, এই রোগে আক্রান্ত হচ্ছে। এবং আমরা কি খাবার এড়িয়ে চলবো? বিফ, বার্গার, চিকেন, এক কথায় অতিরিক্ত তেল এবং মশলা জাতীয় খাবারগুলো এগুলো কি করবো? এড়িয়ে চলবো। এবং আমরা অলস জীবনযাপন করা থেকে বিরত থাকবো। তুমি দেখা তোমার কোনো কাজ নাই, তারপর নিজেকে কোনো না কোনো কাজে ব্যস্ত রাখবে। কোনো না কোনো কাজে কি করতে হবে? নিজেকে ব্যস্ত রাখতে হবে, নিজেকে ব্যস্ত রাখতে হবে। কারণ empty mind is devil workshop, ইংরেজিতে প্রবাদ আছে।
তাহলে মিচ্ছে না, পড়া দেন, এই শেষ করে দেন। হ্যাঁ, গণিত করো, গণিত।
তাহলে empty mind is devil workshop, empty mind is devil workshop মানে কি? শূন্য মন বা অলস মস্তিষ্ক শয়তানের কারখানা। ঠিক আছে? তার মানে যখন অলস থাকবেন, অলস থাকলে আপনাদের ভিতরে নানান ধরনের কুমন্ত্রণা চলে আসবে, কার কিভাবে অনিষ্ট করা যায় চিন্তা ভাবনাগুলো আপনারা করবেন। আচ্ছা, যেহেতু সময় অনেকটা কম, তাহলে আমি আবার প্রথম থেকে একটু বলি যে হার্ট অ্যাটাকটা হলো আমাদের হৃদযন্ত্রের স্বাভাবিক যে রক্ত চলাচল, এটা বাধাগ্রস্ত হওয়া বা ব্যাহত হওয়া, এই অবস্থাটাকে বলবো আমরা হার্ট অ্যাটাক। এই হার্ট অ্যাটাকটা আমাদের বিভিন্ন বয়সে হতে পারে। আগের সময় ধারণা ছিল যে চল্লিশ থেকে ষাট বছর বয়সী মানুষ আক্রান্ত হয় বেশি, কিন্তু এখন তরুণরা কি হচ্ছে, এই রোগে আক্রান্ত হচ্ছে। এই রোগের হাত থেকে বাঁচার জন্য আমাদের কি করা উচিত? অবশ্যই অলস জীবনযাপন পরিহার করতে হবে। অলস জীবনযাপন কি করতে হবে? পরিহার করতে হবে। শরীরের ওজনটাকে নিয়ন্ত্রণ করতে হবে এবং তেল এবং মশলা জাতীয় খাবারগুলোকে অ্যাভয়েড করতে হবে। বার্গার, চিপ, বিকেন এগুলোকে কি করতে হবে? বিফ, বিকেন এগুলোকে আমাকে কি করতে হবে? অ্যাভয়েড করতে হবে। তাহলে আমরা এই রোগের হাত থেকে অনেক অনেক ক্ষেত্রে কি হতে পারি? বেঁচে থাকতে পারি। ভালো থাকবা, আসসালামু আলাইকুম।